ম্যাচের শুরুতেই প্যারাগুয়ের বিপক্ষে চমৎকার এক গোল করেছেন আর্জেন্টাইন তরুণ lautaro martinez। আর্জেন্টিনার ফুটবলাররা উদযাপনে মেতে উঠেছিলেন, কিন্তু তখনই লাইন্সম্যানের পতাকা তুলে দেয়া। এরপর রেফারি চলে গেল ভিএআরে। গোলটা কি সঠিক ছিল নাকি অফসাইড ছিল সেটা চেক করার জন্য ভিএআরে গিয়েছেন রেফারি। লম্বা সময় ধরে চেক করা হলো lautaro মার্টিনেজের গোলটি, তবে VAR চেক করে দেখা গেল গোলটি ছিল একেবারেই নিখুঁত। লম্বা সময় চেকের মাধ্যমে দেখা গেল lautaro মার্টিনেজের অবস্থান ছিল প্রতিপক্ষ প্যারাগুয়ের এক ফুটবলারের পায়ের পিছনে, অর্থাৎ পরিষ্কার অনসাইড। এরপরেও বেশ খানিকটা সময় চেক করা হয়েছে lautaro মার্টিনেজের গোলটি। পরে শেষ পর্যন্ত গোলের সিদ্ধান্ত এসেছে VAR রেফারির কাছ থেকে। সতীর্থের কাছ থেকে পাওয়া বলটি নিয়ে ক্ষিপ্র গতিতে প্রতিপক্ষের ডিবক্সে ঢুকে পড়েন lautaro martinez, আর সেখান থেকে জোরালো শটে বল জালে প্রবেশ করিয়েছেন আর্জেন্টাইন এই তরুণ। VAR চেক করে যখন lautaro মার্টিনেজের গোলটি সঠিক বলে ঘোষণা দিয়েছে রেফারি, তখন উদযাপন করে আর্জেন্টাইন ফুটবলাররা। আরও একবার উদযাপনে মেতে উঠেছে তারা।